এদিকে ফেনীর দুটি পৌরসভা সহ আটটি এলাকার রেড জোন ঘোষণা হওয়ায় গতকাল বিকেল চারটা থেকে চলছে লকডাউন। এবার সেখানকার খবর জানবো সহকর্মী সমীর উদ্দিনের কাছে। সমীর, ফেনীতে লকডাউনের পরিস্থিতি কেমন দেখছেন আর এই বিষয়ে প্রশাসনের তৎপরতা কেমন?
গতকাল বিকেল চারটা থেকে ফেনীতে লকডাউন শুরু হয়ে।
এলাকায় যে যে এলাকাগুলোতে বেশি সংক্রমিত ঘটেছে করোনা, সেই সব এলাকাকে রেড জোন চিহ্নিত করে ওই অঞ্চলগুলোতে লকডাউনের ব্যবস্থা করেছে স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে জেলা প্রশাসনের সহযোগিতায়। এ পর্যন্ত আপনাকে যদি একটু পরিসংখ্যান বলি, এ পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় ফেনীতে নমুনা সংগ্রহ করা হয়েছিল একশো উনআশি জন। এর মধ্যে আপনার করোনা পজিটিভ সংখ্যা পেয়েছে হচ্ছে পঁচিশ জন। সব মিলে এই পর্যন্ত ফেনীতে তিন হাজার দুইশো বাহাত্তর জন নমুনা সংগ্রহ করা হয়েছে। তার মধ্যে পজিটিভ সংখ্যা হচ্ছে তিনশত বাহাত্তর জন। ফলাফলের অপেক্ষায় রয়েছে আটশত তিরিশ জন। তবে আপনাকে বলে রাখি যে এই পর্যন্ত ফেনীতে নয় জনের মৃত্যুর ঘটনা ঘটলেও গত চব্বিশ ঘন্টায় কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। করোনা উপসর্গের মৃত্যুর কোনো ফলাফল এখনো আসেনি। তবে এখানে সুস্থতার সংখ্যা হচ্ছে এই পর্যন্ত ফেনীতে নব্বই জন। আর আপনাকে বলে রাখি যে ফেনীর এই লকডাউন পরিস্থিতি জেলা প্রশাসন এর সাথে আমার কথা হয়েছে। তারা যেমনটি জানিয়েছেন যে দাগনভূঞা উপজেলার একটি পৌরসভা ও তিনটি ইউনিয়নে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে এই লকডাউন তদারকি করা হচ্ছে। সে সমস্ত এলাকার জনপ্রতিনিধি, ইউপি মেম্বার এবং চেয়ারম্যানদের সমন্বয়ে তারা কমিটি গঠন করে দেওয়া হচ্ছে। এই কমিটির মাধ্যমে ওই সমস্ত এলাকাগুলোতে তাদের তদারকি বাড়ানো হয়েছে। তবে তিনি আমাদেরকে জানিয়েছেন যে কোথাও যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে অথবা কেউ যদি আইন অমান্য করে, সেক্ষেত্রে তারা তাৎক্ষণিকভাবে সেখানে ছুটে যান। এই বিষয়ে আমি সেখানকার সেখানকার ওসির সাথে কথা বলেছিলাম। তিনি বলছেন যে তাদের পুলিশ ফোর্স রেডি রয়েছে, তারা প্রত্যেকটা গাড়িতে তল্লাশি করছেন এবং বড় বড় রাস্তাগুলোতে তাদের ফোর্স বসানো হয়েছে। তারা বলছেন যে সমস্ত মানুষ, যে সকল মানুষগুলো এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে তাদেরকে বোঝানো হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে এবং তাদেরকে তাদের বাসায় ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং আমি এই বিষয়ে এই ছাগল।
সমীর, ফেনী থেকে লকডাউনের সবশেষ পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী সমীর উদ্দিন।